ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু ও কেতু সঞ্চার করতে চলেছে 18May 2025-এ। রাহু এতদিন মীন রাশিতে অবস্থান করছিল, ঠিক প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশিতে। কেতুও অবস্থান করছিল কন্যা রাশিতে, প্রবেশ করতে চলেছে সিংহ রাশিতে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। রাহু ও কেতু সবসময়ের জন্য বক্রতার মাধ্যমে কিন্তু গমন করে থাকে এবং এক একটি রাশিতে সাধারণত 1.5 বৎসর অর্থাৎ 18 মাস অবস্থান করে। রাহু ও কেতু ছায়াগ্রহ হলেও এদের ফলদান করার ক্ষমতা কিন্তু রয়েছে। রাহু নির্দেশ করে রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ এর প্রত্যক্ষ অনুভূতি এবং ভোগ, লোভ, লালসা এই রাহুর মধ্যে কিন্তু বিদ্যমান। শনি যেখানে এনে দেয় ধৈর্য, দৃঢ়তা, একনিষ্ঠতা, কেতুও সেখানে এনে দেয় সম্পূর্ণ বিরতি। স্ত্রী ও পুত্রের স্থানে শনি স্ত্রী ও পুত্র এনে দিল, কেতুর প্রভাবে সেখানে এনে দেয় স্ত্রী ও পুত্রের অভাব এবং বিশেষ করে কেতু প্রকাশের অভাব, বাধা, বিঘ্ন, পঙ্গুত্ব ইত্যাদি ইত্যাদি কিন্তু নির্দেশ করে। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, যেহেতু মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু বর্তমানে কিন্তু নবম স্থানে অবস্থান করতে চলেছে। এতদিন আপনাদের ঠিক দশম স্থানে কর্মস্থানে অবস্থান করছিল, ঠিক রাহু নবম স্থানে এবং কেতুও আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয় স্থানে কিন্তু অবস্থান করতে চলেছে। রাহুর তিনটে দৃষ্টি রয়েছে, কেতুর কোনো দৃষ্টি নেই। যেহেতু রাহু নবমভাবে গোচরে, যেহেতু এটি কোন ভাব কোনভাবে শুভফল কিন্তু প্রদান করে থাকে এবং বিশেষ করে রাহু বর্তমানে রিপ্রেজেন্ট করছে কিন্তু শনিদেবকে। শনিদেব যদি জন্মকালীন শুভ অবস্থান করে থাকে বা তুঙ্গস্থ অবস্থায় বা শুভভাবে যদি অবস্থান করে থাকে, বা এখন রাহু জন্মকালীন যদি শুভ অবস্থান করে থাকে এই নবমভাবে প্রবেশ করা মানেই ধর্মের প্রতি মতি থাকবে এবং ন্যায় নীতি, সম্মান, প্রতিষ্ঠা এগুলো কিন্তু এনে দেবেই। পড়াশোনায় সাফল্য, আর্থিক লাভ এবং বিদেশ যাত্রা এবং বিদেশে অনেক সময় ভ্রমণও করায়। এবং যদি জন্মকালীন যদি এরা অশুভ থাকলে তাহলে ধর্মহীন, নীতিহীন, সন্তানের দ্বারা ক্লেশ, পিতার দেহকষ্ট এবং কর্মনাশ, কলহ বিবাদে জড়িয়ে যাওয়ার কিন্তু প্রবণতা কিন্তু নিয়ে আসবে। তবে রাহু অশুভ যদি হয় তাহলে শনি যদি ব্যবসা যারা করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা আনবে। যারা বিশেষ করে শনিদেব যেগুলো নির্দেশ করে লোহা জাতীয় ব্যবসা, খনিজ জাতীয় ব্যবসা এবং কয়লা, কেরোসিন, মবিল এবং কৃষিজাত দ্রব্য যেগুলো রয়েছে, অনেক সরষা, শাকসবজি ইত্যাদি ইত্যাদি, এবং খনির মালিক, অভ্র, টিন, গ্যাস এবং ঠিকাদারি যারা ব্যবসা বাণিজ্য করে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই ফলগুলো শুভ ফল কিন্তু আসার সম্ভাবনা। যদি রাহু অশুভ থাকলে শনি কিন্তু খনিজ দ্রব্যের ব্যবসায় তারা কিন্তু লাভবান কিন্তু অতি অবশ্যই হবে। এবং রাহু অশুভ থাকলে বাড়িতে দেখবেন যারা বিড়াল পোষে বা বাড়ির কাছে আশেপাশে দেখবেন একটু বিড়ালের কান্নার আওয়াজ, এটা কিন্তু আপনারা পাবেনই। এবং তার সঙ্গে সঙ্গে রাহু যদি অশুভ থাকলে বা রাশি বা লগ্নভাবে যেহেতু বৃহস্পতিকে এইখানে যেহেতু থাকছে, আপনাদের রাশি বা লগ্নের উপরে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে। এই রাহু বা বৃহস্পতি অবস্থান করার জন্য কি হবে, রাহুর দৃষ্টি যেহেতু বৃহস্পতিকে পড়ছে, রাহু চণ্ডালকারক গ্রহ, বৃহস্পতিকে কিছুটা হলেও দুর্বল করবে। এবং যে দেবগুরু, কারণ সবসময় দেখবেন ওষুধদের সঙ্গে দেবেদের সবসময় ঝঞ্ঝট ঝামেলা লেগেই থাকতো, সেই কারণে রাহুর দৃষ্টি বৃহস্পতি পড়া মানে দেবগুরুকে কিছুটা হলেও পীড়িত করবে। তখন কিন্তু নাস্তিকতা চলে আসবে দেখবেন, বিশেষ করে অনেকের ক্ষেত্রে যাদের অশুভ রয়েছে। এবং গুরুস্থানীয় লোকের সহিত মতানৈক্য ঘটবে, এটাকে গুরুচণ্ডাল দোষ বলা হয়ে থাকে, বা গুরুচণ্ডাল দোষের কারণে নানান সমস্যা, বাধা, বিপত্তি এগুলো কিন্তু উঠবেই বিশেষ করে। তবে রাহু যেহেতু রাশি ভাবকে দেখছে, তাহলে অনেক সময় যদি জন্ম শুভ যদি থাকলে তাহলে আশাতীত লাভ আনতে পারে বা আত্মবিশ্বাস অর্জন করতে পারে, কর্মের তৎপরতা, মানসিক সুখ শান্তি এগুলো লাভ করাবে, দায় দায়িত্ব বৃদ্ধি কিন্তু ঘটাবে। এবং উচ্চ পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে এই জায়গার উপরে, কারণ রাহু তিনটে কোন ভাবকে কিন্তু কন্ট্রোল করবে আপনাদের ঠিক গোচরে, যেহেতু নবম, পঞ্চম এবং রাশি ভাব। সে পঞ্চম ভাব হচ্ছে বুদ্ধিবিদ্যার বিকাশ ঘটাতে পারে যদি জন্মকালীন শুভ থাকলে। বা রাহু লগ্নভাবকে পীড়িত করলেও পঞ্চম ভাব কিছুটা হলো পজিটিভ রেজাল্ট আনবে এবং সেই ক্ষেত্রে উচ্চশিক্ষায় অগ্রগতি এবং প্রেমে সার্থকতা, যারা স্পেকুলেশন অর্থাৎ লটারি, ফাটকা, শেয়ার এখান থেকে, কারণ রাহু এইসব জাতীয় জিনিসগুলোকে বেশি ঘটানোর চেষ্টা করে, এগুলো দিতে পারে, কারণ পঞ্চমের পঞ্চমভাবে যেহেতু অবস্থান করছে এবং ব্যবসা বাণিজ্যে যেহেতু কর্মভাবে এই জায়গায় বসলেও কর্মভাবের উপরে শনির উপরে দৃষ্টিটা থাকছে এবং কর্মপতির উপরে দৃষ্টি থাকছে, তাহলে কর্মের জায়গাগুলো যেগুলো বলে গেলাম, শনির যারা দ্রব্যাদির ব্যবসা করেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট আসবার জায়গাটা কিনবে এবং কর্মের তৎপরতা, সমাজসেবামূলক কাজকর্মে যুক্ত হওয়া, ব্যবসা বাণিজ্যে অগ্রগতি এবং কাজকর্মে সুনাম ও আর্থিক শ্রীবৃদ্ধি, এগুলো কিন্তু ঘটাবার জায়গা কিন্তু শুভ থাকলে কিন্তু করাবে, কারণ কোনো গ্রহ কিন্তু অশুভ নয়, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। কারণ যেহেতু এই জায়গায় কোনো গ্রহ কিন্তু অশুভ নয়, যখন জন্মকালীন গ্রহের অবস্থান অনুযায়ী যদি গ্রহটি যদি অশুভ অবস্থায় অবস্থান করে থাকে বা অশুভ গ্রহের সঙ্গে যদি যুক্ত থাকে, তখন যে যে ভাবগুলোতে এই যে গোচরে যাওয়াকালীন দশা অন্তর্দশা পারমিট করলে সেই জায়গাগুলোকে তুলে নিয়ে আসবে, ফলগুলো দেওয়ার চেষ্টা করবে সেই গোচর চলাকালীন গ্রহটি। তাহলে এই জায়গায় নবম ভাবে বসছে, তাহলে নবম ভাব হচ্ছে ভাগ্যভাব, উচ্চশিক্ষার ভাব, এইগুলো বা ধর্মভাব যেটাকে বলা হয়, এই জায়গাগুলোকে যদি জন্মকালীন শুভ থাকলে এবং যেহেতু এখানে রাহু শনিদেবকে রিপ্রেজেন্ট করছে, তাহলে শুভ জায়গাগুলো কিন্তু আনতে বাধ্য। এবং তার সঙ্গে সঙ্গে এখানে যেহেতু অষ্টম ভাবেরও নবম ভাবে গোচরে থাকলে অষ্টম ভাবেরও নির্দেশক হয়ে রয়েছে, অষ্টম ভাবের যেহেতু শনিদেবকে রিপ্রেজেন্ট করার জন্য অষ্টম ভাগ্য পেয়ে রয়েছে, তাহলে অষ্টম ভাব হচ্ছে অপ্রত্যাশিত অর্থ, দুর্ঘটনা বলতে পারেন, অ্যাক্সিডেন্ট বলতে পারেন, অস্ত্রোপচারও বলতে পারেন, কারণ মঙ্গলের সঙ্গে যুক্ত হবে। হ্যাঁ, অনেক যদি অশুভ থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু ঘটার সম্ভাবনা কিন্তু দিতে পারে, এইটুকু আপনারা মাথায় রাখবেন। তারপরে রাহু হয়তো এই জায়গায় গোচরে অবস্থান করছে আপনাদের ক্ষেত্রে, তাহলে এই জায়গায় কারো না কারো অন্য কোনো গ্রহ কিন্তু এখানে থাকতে পারে জন্মকালীন। তাহলে জন্মকালীন গ্রহের উপরে যখন রাহু সাধারণত ন্যাচারাল অশুভকারক গ্রহ, যদি এই জায়গায় রবি যদি অবস্থান করে, তাহলে রাহু এবং রবির যে সংযোগ যেটা ঘটবে সেটা কিন্তু বাধা বিপত্তি আনবে। কারণ যদি জন্মকালে এই জায়গায় রবি জাত থাকবে বা জন্মকালীন এই জায়গায় যখন মঙ্গল জাত থাকবে, তাদের ক্ষেত্রে নানান রকম সমস্যা, চোট আঘাত, ব্যবসা লোকসান, শত্রুতা বৃদ্ধি, হ্যাঁ, এবং ধার দেনায় চাপ ইত্যাদি ইত্যাদি, এগুলো নানান দিক দিয়ে সমস্যা কিন্তু যখন মঙ্গল এখানে থাকবে বা রবি থাকলে দেখবেন রবি হচ্ছে পিতৃকারক গ্রহ, তাহলে পিতার নবম ভাব, তাহলে নবম ভাবে পিতৃকারক গ্রহ পিতার রবি যদি অবস্থান করলে তাহলে পিতৃ পিতার দিক দিয়ে শারীরিক ট্রাভেল ইত্যাদি ইত্যাদি আনতেই পারে এবং শারীরিক দিক দিয়ে নানা সমস্যা, মর্যাদাহানি এবং এখানে কর্মের পরিবর্তন, কর্ম চেঞ্জ, ট্রান্সফার এগুলো কিন্তু দিতে পারে। এইখানে অন্য কোনো গ্রহ যার থাকবে তাদের ক্ষেত্রে গ্রহের তারতম্য বা মিল অনুযায়ী সে ফলটা পাবে। কারণ শত্রুকারক গ্রহ সঙ্গে বসে থাকলে তাকে কিন্তু রাহু দমাবার চেষ্টা করবে, যেহেতু ছায়া গ্রহ। এখানে ধরুন বুধও থাকলে বুধও কিন্তু এখানে নানান দিক দিয়ে বুদ্ধি বিভ্রাট ঘটাতে পারে, কাজকর্মের জায়গায় স্মৃতিভ্রম এবং সবথেকে বিশেষ করে মানসিক টেনশনটাকে বাড়িয়ে দেবে। কারণ বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, তো এই যেহেতু বুধ একা কিন্তু ফলদান করতে পারে না, যেই গ্রহটি রাহুর সঙ্গে যুক্ত হলে সেই যুক্ত অবস্থায় ফলটা দেবে। আর এখানে যার গ্রহ যদি কোনো জন্মকালীন না থাকবে, আগে যে ফলগুলো বলে গেলাম যে নবম ভাবের থেকে শুভ থাকলে শুভ ফল, অশুভ থাকলে অশুভ ফল, এগুলো আগে কিন্তু বলে গেছি, সেইগুলো পাওয়ার সম্ভাবনা। অনেক সময় শুক্র থাকলেও নানান সমস্যা, বা রাহু যদি এখানে জন্মকালীন কারো রাহু থাকছে তাদেরও ক্ষেত্রে কিন্তু নানান সমস্যা কিন্তু সৃষ্টি করে থাকে। বিশেষ করে দেখবেন রাহু সঞ্চার করলে কর্মের জায়গা, ব্যবসা বৃদ্ধির জায়গা, পারিপার্শ্বিক দিক দিয়ে নানান ঝঞ্ঝট ঝামেলা এগুলো কিন্তু অতি অবশ্যই কিন্তু দেয়। তবে একটা কথাই আপনারা মাথায় রাখবেন, বিশেষ করে এই জায়গা থেকে যখন নবম স্থানে রাহু অবস্থান করছে, গোচরে নবম স্থানে বা কোনভাবে, যেহেতু 1 5 9 3টে কোনভাবে রাহুর কন্ট্রোল করছে, তাহলে এখানে শুভ ফল রাহু দেওয়ার জায়গাটা রয়েছে জন্মকালীন যদি শুভ থাকলে, এবং যেই ঘরে এখন বসে রয়েছে সেই ঘরের অধিপতি গ্রহ শনিদেব, শনিদেব যদি জন্মকালীন শুভ থাকলে এবং এই জায়গায় এখন কর্মস্থানে রয়েছে তাহলে শুভ ফল কিন্তু আনবে। তবে রাহু এই জায়গায় অশুভ হলে শনির যাবতীয় ব্যবসা বাণিজ্য যারা করে থাকেন তাদের ক্ষেত্রে সফলতা আনবেই। এখানে আপনাদের ক্ষেত্রে কেতুও কিন্তু অবস্থান করছে তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে গোচরে অতি অবশ্যই যেহেতু এটা উপচয় স্থান, উপচয় স্থানে কেতু গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে। এই জায়গায় কিন্তু রবিকে রিপ্রেজেন্ট করবে। তাহলে রবিও জন্মকালীন শুভ এবং বলবান থাকলে তাহলে কেতু যে ফলটা দেবে শুভভাবে ফলটা আনার চেষ্টা করবে। এই যে তৃতীয় ভাব থেকে সাহস, আগ্রহ এবং তেজস্বী, কীর্তিমান ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু করাবে। এটা ভাইয়ের জায়গা, ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী এদের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে এবং সঙ্গে সঙ্গে যে কোনো যোগাযোগমূলক কাজকর্মে বা ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং কাজকর্মের তৎপরতা বৃদ্ধি এবং সন্তানের পিতৃভক্তির জায়গাটা কিন্তু নিয়ে আসবে, কারণ পঞ্চমের একাদশ তৃতীয় ভাব। তাহলে সন্তানের যে পিতার প্রতি যে স্নেহ, মায়া, মমতা, পিতার প্রতি বা পিতৃভক্তি যেটাকে বলা হয়, সেটা কিন্তু কেতু এখানে করাবে। এবং অশুভ হলে অকারণে পরিবারে ভুল বুঝাবুঝি এবং সমাজে নানান দিক দিয়ে অপমানিত হওয়া এবং ভাগ্য উন্নতির ক্ষেত্রে বাধা প্রাপ্ত হওয়া এবং সবথেকে বিশেষ করে কোমরের উপর সমস্যা, এবং পায়ের যে দেখবেন অনেকে দেখবেন পায়ের টান ধরে, পায়ে দেখবেন মাঝে মধ্যে টান ধরেছে এবং স্ত্রী বা সন্তানের থেকে বিচ্ছেদ অনেক সময় কিন্তু ঘটাতে পারে এই জায়গায় যদি অশুভ, যদি জন্মকালীন অশুভ থাকছে। এবং রবিও যে গোচর চলাকালীন সব জায়গার উপরে তো শুভ ফল আনতে পারে না, কিছু না কিছু অবস্ট্রাক্ট প্রত্যেকেরই গ্রহেরই থাকে। সে যখন গোচর চলাকালীন অশুভ ভাব দিয়ে যখন গমন করবে তখন সেই জায়গায় কিন্তু কেতু ফলগুলো ঘটাবার চেষ্টা করবে। এবং যদি জন্মকালীন বা এই জায়গায় কেতু অবস্থান করছে, জন্মকালীন যদি এখানে কেতু থাকে তাহলেও কিন্তু নানান সমস্যা কিন্তু আনবেই। কারণ জন্মকালীন কেতু বলুন, জন্মকালীন রবি বলুন, হ্যাঁ, জন্মকালীন কার কার কি গ্রহটি অবস্থান করছে সেটা তো আমরা এখানে পাচ্ছি না। সেই কারণে যেটা অন্যান্য গ্রহ এখানে অবস্থান করা মানে এই জায়গায় কারো জন্মকালীন যদি কোনো গ্রহ অবস্থান করে বা রাহুর জায়গায় কোনো জন্মকালীন যদি কোনো গ্রহ অবস্থান করে, তার উপরে গোচরে এসে প্রবেশ করা মানে সেই গ্রহটাকে পীড়িত করার চেষ্টা করবে। সে যে যে ভাবের নির্দেশক হয়ে থাকবে সেই সব ভাবের ফলগুলো নেগেটিভ ফল আসার চেষ্টা ঘটাবে যদি অশুভ থাকলে। এবং শুভ থাকলে হয়তো মিশ্র ফল কিছুটা প্রদান আপনারা পাবেন, এইটুকু বলতে পারি। তবে রাহু কেতু আপনাদের ক্ষেত্রে যেহেতু এক কথায় বলতে গেলে রাহু এবং কেতু দুজনেই কিন্তু শুভ ফল প্রদান করার জায়গাটা কিন্তু রয়েছে জন্মকালীন যদি এরা শুভ থাকলে। কারণ এই দুটো ভাবে যে গমন করছে এটা আপনাদের ক্ষেত্রে একটি ভাগ্যভাব এবং একটি ভাতৃভাব, এবং সেই কারণে পজিটিভ রেজাল্ট আনার জায়গাটা দেবে। তবে যাদের ক্ষেত্রে দেখবেন বিশেষ করে মিথুন রাশি বা মিথুন লগ্নের বিশেষ করে দেখবেন যদি রাহু যার পীড়িত থাকবে তাদের ক্ষেত্রে দেখবেন বাড়িতে যারা বিড়াল পুষেন বা বিড়াল আশপাশে থেকে তাদেরকে নানান দিক দিয়ে কিন্তু কান্না আর করবে। আর যদি কেতু যদি অসুবিধা হয়, অশুভ হয়, তাহলে দেখবেন কুকুরের কান্না বা কুকুর যারা পুষছেন বা কুকুর পাশাপাশি দেখবেন তাদের কান্না কিন্তু আপনারা পাবেনই। এই জায়গাগুলো দিতে পারে। যদি আপনারা মনে করেন যে রাহু কেতুর যদি যারা অশুভ প্রভাব পাচ্ছেন বা অবস্ট্রাক্ট পাচ্ছেন, তারা কি করবেন যে কপালে চন্দনের টিপ আপনারা কিন্তু দিতে পারেন, এইটুকু আপনাদের বলতে পারি। এবং 1.5 বছর এখানে অবস্থান করতে চলেছে, এগুলো মেনটেন করতে হবে। আর কালো জিনিসটা যতটা অ্যাভয়েড করে চলতে পারেন ততটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল রাহু কেতুর মাধ্যমে আপনারা কিছু না কিছু পাবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।